অন্য জায়গা থেকে হুজুর আইনা তারপর গরু জবাই করেন।
আপনি আমাকে এলাকার মসজিদের ইমাম সাহেব, আপনি আমার গরু ফালাইবেন না কে গরু ফালাইবে? আমার গরুটা তাড়াতাড়ি জব দিয়ে এলাম।
আমি ফালামু না আপনার গরু।
বুঝলাম না, চিনেন আপনি আমারে?
চিনি দেখে তো আপনার গরু জবাই করুন আমি।
একবারে দৌড়ে লয়ে যাবো, চলেন। শুনেন,
আপনারা যারা চিনে তারা আপনার গরু জবাই করবে না, আর করলেও করতে পারে, কিন্তু আমি করব না।
শুনেন, আপনার কিন্তু অনেক ইজ্জত দিতেছি, আপনি মসজিদের ইমাম সাহেব। আপনি যদি অন্য কেউ হইতেন না, এতক্ষণে পাঞ্জাবি আর লগে থাকতো না, খুললে লাইতাম একবারে টাই না। চলেন।
ইমাম সাহেবদের সাথে এরকম আচরণ করতে নাই।
অনেক ভালো করে কইছি, আমার গরুর আগে জব দিবেন।
হাত লাগায়েন না।
চলেন।
দূরে যান, দূরে যান, আপনার শরীর থেকে নেশার গন্ধ আইতেছে।
দূরে গেছি, আপনি যান। দেখেন, অতিরিক্ত কথা আমি পছন্দ করতেছি না, যাইবেন না জোরাজুরি করে লই যাবো।
আমি অতিরিক্ত কথা পছন্দ করি না। আমি এখন যাইতেছি জব্বার সাহেবের বাড়িতে, ওনার গরু ফালামু, তারপর ওইখান থেকে আরেক জায়গায় যাব।
কোনো জব্বর টব্বরের গরু ফালানো হইব না, আগে আমার গরু জব হইব, তারপরে সবার গরু জব হইব। এই এলাকায় সর্বপ্রথম আমার গরু জব হইব। এই এলাকায় সবাই জানে প্রত্যেক বছর আমার গরু সবার আগে জব হয়, তারপরে সব বাড়িতে গরু জব হয়।
আপনার বলা শেষ হয়েছে?
আমার বলা শেষ হয় নাই।
আমার জীবনটা যদি শেষ হয়ে যায় না, তারপর আপনার গরু আমি জবাই করবো না।
তুই কিন্তু অতিরিক্ত করতাছস, তোরে কিন্তু আমি দেখ কালামু। একটা ফোন দিব না পোলা পাই নাই, কিন্তু তোরে মনে কর খাবলা দেখাইয়া লাইব।
উফ, তাই মালটা একটু বেশি খেয়ে লিছে, মাথাটা ব্যথা করতেছে আজকে। উফ,
কই দুলা ভাই, এই নেন টুপি নেন।
টুপি দেখি
নামাজ পড়তে যাবো।
নামাজ পড়তে টুপি লাগে? টুপি ছাড়া নামাজ পড়া যায় না।
আরে ঈদগায় যাবো নামাজ পড়তে, সবার মাথায় টুপি থাকবে, আপনার মাথায় টুপি থাকবে না, কেমন দেওয়া যায় না? নেন না ধরেন।
কেমন দেওয়া যায়? যেমন সেমন দেওয়া যায়।
আচ্ছা দুলা ভাই, আপনার চোখ এরকম লাল দেওয়া যাচ্ছে কেন?
সত্যি সত্যি অনেক লাল দেওয়া যায়।
হ্যাঁ দুলা ভাই, একটা কথা কমু।
ক।
ওই যে আমাকে ওই পাড়ার যে জব্বার আছে না, নেশা খায়, সেরকম দেখা যাচ্ছে চোখ। দুলা ভাই, কালকে রাতে কি বোতল টোতল খাইছেন না?
অতিরিক্ত কথা কস, মফিসে রাখ দে।
মফিজে কি করবেন?
গরুটা গোসল করাক, তারপর জব দেবো না।
তা নামাজ পড়ে এসে গরু জবাই দি।
নামাজ পড়া নামাজের আগে দেওয়া যায় না?
সারা জীবন শুনলাম নামাজ পড়ে এসে মানুষ কুরবানি দেয়, আর আপনি নামাজের আগে কুরবানি দিবেন?
আরে বলো, নামাজের আগেই তো কোরবানি দিই।
আসলে দুলা ভাই আপনার মাথা মুতা গেছে, আবার একলাম সব করে দিব।
বুঝলাম না, তোরা মফিসে ডাকতে কইছি না? ডাক দে।
এই মফিজ, তোর ডাকে।
ডাকছেন?
তোরা কি কইছিলাম? তুই এখন ঘুমের থেকে উঠছস? তোরা গতকাল রাইতে কি কইছি? সকাল সকাল ঘুমের তুলবি, উইটা গরুটারে গোসল করাবি। তুই এখন ঘুমের তুলছস কি লিগা? জমিদারের বাচ্চা।
আজকে কি ঈদের
হ্যাঁ, আজকে কি ঈদের দিন? হ্যাঁ, আজকে নাচনির দিন, নাচবি। গরুটার গোসল করস না কে? গরুটার তুই গোসল করস না কি লিগা? তোর সমস্যাটা কি? হুম?
এই তুমি এটা ধাক্কা দিছো কেন?
শালার প্রতি কি করছে?
কি করছে?
এখন ঘুমের থেকে উঠছে। ওরে কইছি সকাল সকাল ঘুমের থেকে উঠতে গরুটার গোসল করাইতে, কোরবানি দিব না।
মালকি রাইতে বেশি খেয়াল হইছো? হ্যাঁ
বুঝলাম না তো এইগুলো কি বলতেছো? মাল খাই
কি বুঝবা, চোখ দুটো দেখা যায় কিরকম, একদম হিরোইনের মতন। ঈদের দিন সকালবেলায় ঝগড়া লাগাই দিছে।
সারা রাত ঘুমাই নাই, চোখের তলে কালো হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে।
এই গরু গোসল করা যায়, যা যা।
দুলা ভাই কি বেশি লাগতেছে?
তোরা দুই ভাই বোন শয়তানের হাড্ডি।
আপনার জন্য আপাই ঠিক আছে। এ পা ছাড়ে দে, ভাঙে যাবে। দুলা ভাই চলেন নামাজ পড়ে আসি।
তোরা কইছি না নামাজে পরে যাবো, গরু আগে কোরবানি দিব।
কালকে একটা কথা শুনছিলাম।
কি কথা?
ইমাম সাহেব কইছে আমাকে গরু কাটবো না।
ইমাম সাহেবের ঘাড়ে কয়টা মাথা? আমার গরু কাটবো না। এই এলাকায় সবার আগে আমার গরু কোরবানি হইব, তারপরে এলাকায় সব গরু কোরবানি হইব। ইমাম সাহেব যদি আমার বাসায় না আসে সবার আগে, ইমাম সাহেবের তো চাকরি থাকবোই না, ইমাম সাহেব এই এলাকায়ও থাকতে পারবো না। যা ইমাম সাহেবরে নিয়ে আয়গা, যদি না আয় না দইরা কান্দ করে উড়াই লবি। দৌড় দে, দৌড় দে, যা।
নামাজে যাও।
দুইটা ভাই বোন একরকম হয়েছে, একটা সেম টু সেম, একই টাইপের জিনিস তো।
এই এদিকে আসো।
কি সে নামাজের দেরি হয়ে যেতেছে।
কালকে রাত্রের কথা মনে নাই? হ্যাঁ, খাটের চিপায় যে ফালায়া যাও।
এর লিগে তোমার ঘুম হয় না, চোখ লাল হয়ে গেছে। উফ, শালার মাথাটা এখনো ঝিমঝিম করতেছে। বন্ধু বান্ধবের পাল্লায় কইরা কি লেগে যে পিকনিকটা করলাম। উফ,
বুঝলাম না, এনে খারাপ হয়েছে কেন? ইমাম সাহেব আনতে যাবেন না?
আজকে কথা কইতে পারস না, মাথা ব্যথা করতেছে দেহস না, কইতাছি বারবার সকাল থেকে মাথা ব্যথা মাথা ব্যথা।
ও বাচ্চা খাইলে তো মাথা ব্যথা করবোই।
তুই দেখছস বাল সরকাইছি, তুই দেখছস বন্যার মতো হইছস, ভালো হইতে পারলি না, বন্যার মতো হইলি, আমার মতো হইতি, আমার ফলো করবি সব সময়, তাহলে ভালো হবি।
যে লাথি মারছেন না, উপরে যান, তারপরে বন্যা সব করে।
রাগ করস কে বেটা? আমি তো তোর ভাই লাগি, ভাই লয়ে আসি, বোন জামাই লয়ে আসি, দুলাভাই লয়ে আসি। চল ইমাম সাহেব এটা কেন এই ভালোবাসছি বেটা, আয় আমার লগে চল।
আবার থাপ্পড় দিছেন?
হ্যাঁ ঠিক আছে, এই তো আসতেছি আমি। হ্যাঁ না না, আপনার গরুটা ফালা আমার আরেক জায়গায় যেতে হবে।
এটা কি বেশি হয়ে গেছে? ইমাম সাহেব ওই যায়।
এ ইমাম সাহেব, এই এদিকে আয়। সমস্যা কি আপনার? আমি বলছি না সবার আগে আমার গরুটা ফালাইবেন? গতকালকে বলছি আপনারে, আপনি তারপর আমার বাসায় গেলেন না, আপনারা খুঁজতে আমার আসতে হইল। সে আসেন চলেন। কি হয়েছে আসেন না?
হ্যাঁ
আরে মিয়া আসেন, গরুটা মিয়া রে কই যান ওইদিকে মিয়া? বুঝলাম না, আপনি হাইটটা চলে যেতেছেন। আপনারা কালকে বলছি না সবার আগে আমার গরুটা কোরবানি দিবেন?
মুখে মাস্ক লাগায় হ্যাঁ, এই যে সাইপাস খান, গন্ধে বমি আসতেছে।
কে
এদিক যা। ইমাম সাহেব।
গায়ে হাত দিয়েন না,
আচ্ছা আচ্ছা ইমাম সাহেব, এ আমার গরুটারে।
ওই দিক ঘুরে বলেন,
আচ্ছা ইমাম সাহেব, আমার গরুটা কমপ্লিট রেডি করে রাখছি, আপনি যায়া সয়া খালি জবটা দিয়া চলে আসবেন। চলেন।
অন্য জায়গা থেকে লোক আনেন,
বুঝলাম না, অন্য জায়গার থেকে লোক আনবো মানে? এটা কি ধরনের কথা কইলেন? হ্যাঁ,
অন্য জায়গা থেকে হুজুর আইনা তারপর গরু জবাই করেন।
আপনি আমাকে এলাকার মসজিদের ইমাম সাহেব, আপনি আমার গরু ফালাইবেন না কে গরু ফালাইবে? আমার গরুটা তাড়াতাড়ি জব দিয়ে এলাম।
আমি ফালামু না আপনার গরু,
বুঝলাম না, চিনেন আপনি আমারে?
চিনি দেখে তো আপনার গরু জবাই করুন আমি।
একবারে ধরে লয়ে যাবো, চলেন।
শুনেন, আপনারা যারা চিনে তারা আপনার গরু জবাই করবে না, আর করলেও করতে পারে, কিন্তু আমি করব না।
শুনেন, আপনার কিন্তু অনেক ইজ্জত দিতেছি, আপনি মসজিদের ইমাম সাহেব, আপনি যদি অন্য কেউ হইতেন না এতক্ষণ এই পাঞ্জাবি আর লগে থাকতো না, খুললে লাইতাম একবারে টাই না। চলেন।
ইমাম সাহেবদের সাথে এরকম আচরণ করতে নাই, হাত লাগায়েন না,
অনেক ভালো করে কইছি, আমার গরুর আগে জব দিবেন। চলেন।
দূরে যান, দূরে যান, আপনার শরীর থেকে নেশার গন্ধ আইতেছে।
দূরে গেছি, আপনি যান। দেখেন, অতিরিক্ত কথা আমি পছন্দ করতেছি না, যাইবেন না জোরাজুরি করে লই যাবো?
আমি অতিরিক্ত কথা পছন্দ করি না। আমি এখন যাইতেছি জব্বার সাহেবের বাড়িতে, ওনার গরু ফালামু, তারপর ওইখান থেকে আরেক জায়গায় যাব।
কোনো জব্বর টব্বরের গরু ফালানো হইব না, আগে আমার গরু জব হইব, তারপরে সবার গরু জব হইব। এই এলাকায় সর্বপ্রথম আমার গরু জব হইব। এই এলাকায় সবাই জানে প্রত্যেক বছর আমার গরু সবার আগে জব হয়, তারপরে সব বাড়িতে গরু জব হয়।
আপনার বলা শেষ হয়েছে?
আমার বলা শেষ হয় নাই।
আমার জীবনটা যদি শেষ হয়ে যায় না, তারপর আপনার গরু আমি জবাই করব না।
ইমাম সাহেব, জীবন জীবন করে না, জীবন কিন্তু হাসাই শেষ করে দিব। আপনি চিনেন না কিন্তু আমারে, চিন্তাছেন না আমারে, আমি কে?
দেন
চলেন।
এই বেটা হিরঞ্চি গান জুটটি বেটা নেশা কর, ইমাম সাহেবের লোকে খারাপ ব্যবহার করস কে?
বেশি কথা কস কিন্তু, যদি বেশি কথা কস না, এই যে পাউডার আছে না, আপনি খুললাম এরা দিমু কিন্তু। হারামির বাচ্চা, তুই জানোস আমি নেশা করি, আমি গাঞ্জা খাই, তুই গাঞ্জা খাস, তোর বাপে খায়, তোর মা খায়, তোর 14 গোষ্ঠী খায়। হালার পুত। চলেন ইমাম সাহেব।
এই নিচে নামাজ না কিন্তু, নামাইলে কিন্তু তোর ইচ্ছা মতো কিন্তু দাঁড়ানো।
হ্যাঁ বেটা, তুই কি করবি? থাপড়ায় কিন্তু গালের দাঁত সব ফালাই দেবো। বেয়াদবি করস, তোর আব্বা এত কোনোদিন বেটা আমার সামনে দাঁড়া এভাবে কথা কয় না বেটা, তুই কথা কস বেটা, ভিতরে যা।
ওই যে মহিলা ঝাড়ু দেখাইতেছে আপনারে।
এই মিয়া চলেন না মিয়া, গরুটা ফালাই দিবেন।
আমি যাবো না আপনার বাসায়,
আপনিও যাবেন, আপনার আব্বাও যাবে, আমার গরু ফালাইতে হইব, সবার আগে আমার গরু জবাই হইব। চলেন চলেন।
প্রশ্নে ওঠে না, গায়ে হাত দিবেন না একটু পর পর।
আর কতক্ষণ পর পর এমন এমন করেন কি লিগা? আমার মুখ দেখে স্যাপ ছিল নাকি?
আপনার মুখ থেকে যে ফ্লেভার আইতেছে না, ওই যে পশু আছে না, পশু কুকুর বিড়াল, ওদের মুখের থেকে এর চেয়ে ভালো ফ্লেভার আসে।
মুখটা সামলায় কথা কন মিয়া, খালি ইমাম সাহেব দেখে কিছু কইতাছি না, না আইলে চামড়া তখন উড়াইলে ফালাইতাম আমি।
গায়ে হাত দিবেন না কিন্তু। শোনেন, আমিও ইমাম দেখে এই পর্যন্ত আপনার সম্মান করতেছি, যদি ইমামতি না করতাম না, চটকায় আপনার দাঁত মাটিতে ফালাই দিতাম।
কি কইলি তুই?
চটকায় আপনার দাঁত মাটিতে ফালাই দিতাম।
তুই আমার চিনোস আমি কে?
আপনি আমাকে চিনেন?
তুই আমার চিনোস? তুই কি কইলি এটা?
আমি চিনি, আপনি একজন নেশাখোর, মাতাল, হিরোইনচি, গাঞ্জটি।
বুঝলাম না।
খারাপ ব্যবহার করছিস।
ইমাম সাহেব খারাপ ব্যবহার করবো না কি করবো? ইমাম সাহেব রে কইছি আমার গরুটা ফালাই দিয়ে আসেন, উনি আমার গরু ফালাইবো না, কয় অন্য জায়গায় ইমাম ভাড়া করে না আমার গরুটা আমি যাবো। তুই জুতা দাবারি আজকে?
তুই তো বেটা নেশা করস।
আমি নেশা করি আমার টাকাটা করি, তোর বাপের টাকাটা করি।
আবার মানুষের বাড়ি বাড়ি যায় চাঁদাবাজি করস, মানুষের কাছে যায় চাঁদা উঠায় তুই বেটা কোরবানি দেস, তোর গরু জবাই দিব কি লিগা?
এই বেটা তোর কাছে চান্দা লইছি? হ্যাঁ, তুই এত কথা কস কি লিগা? অতিরিক্ত কথা কস বেটা তুই, বুঝলাম না।
যা, তোর গরু জবাই দিব না, যা।
পাগলামি করস কে?
যা, কোনো নেশা কর, কোনো হিরুঞ্চি, কোনো গান ধরতি, কোনো মদ কর, কোনো চাঁদাবাজের গরু জবাই দিব না, যা।
তুই আমার স্যার, তুই আমার দর্শক কি লিগা বেটা? ওর খবর আছে স্যার, তুই আনতে যা।
যাবি? যাবি তুই?
ইমাম সাহেব বেটা আমাকে এলাকার মসজিদের
যাবি?
কাজটা কিন্তু তুই ভালো করতাছস না,
যাবি?
তুই কিন্তু অতিরিক্ত করতাছস। তোরে কিন্তু আমি দেখ কালামু, একটা ফোন দিব না পোলা পাই নাই কিন্তু তোরে মনে কর খাবলা দেখাইয়া লাইব। দেখ বাড়াবাড়ি করিস না। এই ইমাম সাহেব, এই আপনি এদিকে আসেন, ভালো হইব না কিন্তু কইতাছি, তাড়াতাড়ি আসেন। ওর কথা শুনলেন না, ওর কথা শুনলে কিন্তু ভেজাল আছে। মসজিদে কিন্তু চাকরি থাকবো না আপনার, মসজিদটা ছাড়াই করে দেবো চাকরি একবারে। সভাপতির সাথে সেক্রেটারির সাথে আমার কিন্তু ভালো হট কালেকশন আছে। আমার মনে হয় গাঞ্জা তুই খাইছিস বেড়া, পাগলামি করতাছিস বেড়া সকাল সকাল ঈদের দিন বেড়া। ইমাম সাহেব ওর কথা শুনলেন না কিন্তু। তুই তোর বাসায় যা, তুই তোর বাসায় যা, তোর গরু ফালাইছিস না, তুই তোর বাসায় যা, তুই যা আনতে। তুই সব সময় বেড়া তারামি করস বেড়া, সব জায়গায় বেড়া। এ আলার পুত আলা, তোর বোনের বিয়া করছি কি এমনি এমনি? ইমাম সাহেবরে কুলে করে লয় বেড়া, কুলে করে লয়। এই ইমাম সাহেব, এই ইমাম সাহেব, ইমাম সাহেব,
ইমাম সাহেব এদিকে সরি কো।
ইমাম সাহেব যদি আমাকে গরু না ফালায়, এলাকার গরু যদি না ফালায়, আমি কই যাবো হন?
তোর গরু তুই জবাই দিবি।
আমি জবাই দিতে পারলে কি ইমাম সাহেব আমি ডাকি?
তুই যদি
আমার হাত কাঁপে, পাও কাঁপে।
পবিত্র হইতি আর এই যে আন্দাবাজি চাঁদাবাজি টাকা দিয়ে যদি কোরবানি না দিতি, ইমাম সাহেব নিজে দেয় তোর গরু জবাই দিতি। হ্যাঁ, যদি তোর গরু জবাই দেয়, তোর স্পর্শ করে, হ্যাঁ শরীরে না পাক হয়ে যাবে। কারণ তুই তো মদ খাস, গাঞ্জা খাস, তোর শরীরটা এমনি না পাক।
চোখ দেয়া যায় কেমন?
সারা রাত জায়গা আসছিলাম, গরুটা পাহারা দিছি, এলিকার চোখের এরকম অবস্থা।
হ্যাঁ, মুখের থেকে তো ওই যে গন্ধ হইতেছে না, এটাই তো কয় কি পাহারা দিছে।
ফজরের টাইমে আমি মসজিদে যাইতেছি নামাজ পড়ানোর জন্য, দেখি যে রাস্তার ওই কোনায় দাঁড়ায়া ওই যে লাইট পোস্ট আছে না, ওইখানে দাঁড়ায় এরকম প্রসাব করতে।
গোসল করছি মিয়া সকালবেলা, খাইলে আমি কথাবার্তা করি না, চল সরি, যা করছি করছি, সরি, চল।
আমি সরি আপনার কাছে।
কইলাম তো মাপ চাইছি।
যান আপনি যান।
মাপ চাইছেন, আমি মাফ করে দিছি, আল্লাহর রাস্তা আল্লাহ যেন আপনাকে মাফ করে, কিন্তু আপনার গরু আমি কোনো অবস্থাতে জবাই করতে পারবো না। আসসালামু আলাইকুম।
যাই তো যাই তো, খালি তোর লেগা গেল না।
দুলাভাই চলেন বাসায় যাই।
তুই কথা কবি না বেটা বাইঞ্চ, তোর লেগা গেল না। তুই তোর আমি দেখালো মু, দাঁড়া তোর দেখালো মু, দেখিস তোর ওই তোর চোখ উড়াইলাম, তোর হাত ভাঙ্গালাম, পা ভাঙ্গালাম। তুই কার লগে কি করছস? হ্যাঁ, গানজুটি বাহিনী খবর দিলে না তোর খবর আছে। আর শালার পুতে আসলে একটা চিতা বেহাইয়া ওইনে খারাপ হয়েছে, দেখছস কত পর পর জুতাটা ফিক্কা মারে।
চলেন চলে যাই বাসায়।
আবার চেন খুলতাছে, এনে বলে মুইতা দিবাম গো উপরে। শালার পুত।
দুলাভাই আপনি না সুরা কালাম জানেন, তাহলে গরুটা আপনি জবাই দেন।
বেটা সুরা কালাম জানলে কি হবে বেটা, ছুরি তো জায়গা মতো চালাইতে হবে, হেডেই তো জানি না বেটা। ওই ডোরের কোন আন্দা কোন আন্দা চালাই তো হেডেই তো জানি না। জুতা দাবাইরামু কিন্তু তখন বোনের মতো হইছো, কথায় কথায় খালি। আয় ইমামের পায়ে ধরমু লাগলে, আয় পায়ে ধরে টাইনা লয়ে যাবো, আয়।
কি হলো?
মেজাজটাই খারাপ হয়ে গেছে। ইমাম সব কয় আমারে গরু কোরবানি দিতে। হ্যাঁ ভাই বেটা কথা কম কবি, কথা বেশি কবি না।
দোষটা আপনার। আপনি
তুই সব জায়গায় মনে কর বাপ জোগাস কথার ভিতরে।
বুঝলাম না, তুমি কি সবসময় পিনিকের উপরে থাকো নাকি?
কিসের পিনিকের উপরে রইছি আমি? কি কথাবার্তা কও আমি বুঝি না এগুলা। ঈদের দিন সুন্দর করে কথা কইবা, ভালো লাগবো।
তোমার কি নেশা কাটে না এখনো?
দেখো আমি কোনো নেশা ফেশা করি নাই, এমনি বলছি, সারা রাত মনে করো জায়গায় ছিলাম।
ইমাম সাহেব কইছে গরু কাটবো না।
কি হয়েছে?
গরু কাটবো না।
কেন, সমস্যা কি?
ইমাম সাহেবের সাথে খারাপ ব্যবহার করছে আর দিছে দৌড়ানি।
এবার এক কাজ করো, গরুটা তুমি যাই জবাই দাও।
ওই টেনশন তোমার করা লাগবো না, লাগলে আমেরিকার থেকে হুজুর আনমু, কষাই আনমু।
কথা সবসময় অতিরিক্ত বলো, যাও জবাই দাও, যাই যাও।
দুই ভাই বোন একই রকম হয়েছে, একই টাইপের, কারো মুখে কথা আটকা না, কোন জায়গায় কোন কথা ফাটফুট করে কয়ে ফেলাও তোমরা।
তো তোমার এই মুখটা এত চলে কিসের জন্য? হ্যাঁ
আভা দুলাভাই না আমার এই ঢোকার ভিতরে লাথি মারছে, আর ওই জামাল আলী ছোট বলে আছে না, জুতা দিয়ে দিছে, জুতা দিয়ে মুহে।
এটা এবার ঘরের ভিতরে তোর কইতে কইছে কোন কি হইছে না হইছে, কি আসছে কে মুতছে, শয়তান।
ওটা লাতে দিছো কি লেগা?
আরে তোমার ভাইটা বাল পাক না একটা, হুজুরের লগে আমি কথা কইতেছি, এনে যায় বাউট ঢুকায়, এমনি বারবার বাউট ঢুকায়, ওরা টানি তুই কথা কইস না।
বাল পাক এমনে এমনে ঢুকায়?
হ।
তা উডো উডো।
বুঝলাম না।
তুই লাতি দিছস কেন? হুম, লাতি দিছস কেন? এখন ভদ্রলোকের মতো যাইয়া গরুটা জবাই দে, এবার রাত্রেবেলা তোরে আমি বুঝামো কত জানে কত চাল।
লাগে দুলা ভাই তোর খবর আছে, তোর পাইলে ও না পার সামনে পরে দাম বুঝাম।
কি কইলা?
কিছু কই নাই। তাই আয়, ওই গরু ফালাই দিব, শাহজাহানপুর এক কষাই আছে, তারা ফোন দিতেছে, আর লইয়া দিতে আয়।
তোরে যদি কিছু কয় না তুই খেলে আমারে কবি।
বেটা হাউস না বেটা, বইনের লোকে খালে আর দিন পুটুর পুটুর।
ওই কানে মারে।
তোরে তো।